আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আলমডাঙ্গা থেকে রওনা হচ্ছি ঝিনাইদহের উত্তর নারায়ণপুর ফুটবল খেলা দেখতে। পুরো যাত্রাটা আপনাদের দেখাবো, চলুন শুরু করা যাক। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে আলমডাঙ্গা থেকে ঝিনাইদহ পর্যন্ত। তো আমি নাসিম আপনাদের সাথে আছি, তো চলেন যাওয়া যাক। চুয়াডাঙ্গাকে পেছনে রেখেই ঝিনাইদহের ভিতরে ঢুকতেই আমাদের চোখে পড়ে এরকম লোকসমাবেশ। এর দ্বারাই বোঝা যায় যে বাংলাদেশের মানুষ কতটা ফুটবল প্রেমী। জনপ্রতি মাত্র 20 টাকা করে টিকিট কেটেই আমরা এন্ট্রি করি মাঠের ভিতরে। আর মাঠে ঢোকার পরেই আমরা সবাই অবাক হয়ে যাই মাঠের সৌন্দর্য দেখে।
একটা লোকাল ফুটবল টুর্নামেন্ট দেখতে যে এত লোক হয়, আসলে না দেখলে সম্ভব না। আমি আপনাদেরকে সময়টা একটু দেখাই। এখন বাজে হচ্ছে 1:30টার মতো, আর খেলা শুরু হবে হচ্ছে 2:30 3টের দিক মনে হয় না, 3:30 4টের দিক। আর এই একটা সময়ই লোকজন দেখেন সব জায়গা ধরে আছে। আজকে খেলা হচ্ছে চুয়াডাঙ্গা ভার্সেস কোথায়? পুরাদোয়া। হ্যাঁ, পুরাদোয়া ওয়ান্ডার্স ক্লাব।
দীর্ঘ অপেক্ষা শেষে অবশেষে প্লেয়াররা মাঠে নামলো, আর আমরা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি তাদের দিকে, কারণ তারা প্রায় সবই নাইজেরিয়ান। বাংলাদেশে ফুটবলের প্রাণ কোথায়? ঝিনাইদহের এই ছোট্ট মাঠে জন্ম নেয় বড় স্বপ্নের। বাংলাদেশে ফুটবল গড়ে তুলতে হলে এই গ্রাম পর্যায়ের মাঠগুলোকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। কত বেশি মানে ফুটবল পাগল হলে যে একটা মানুষ খেলা দেখার জন্য নারিকেল গাছের মাথায় উঠতে পারে, একবার ভাবছেন আপনারা? মানে পড়ে গেলে কি হবে? 85 মিনিটের মাথায় গোল করে কুষ্টিয়া ওয়ান্ডার্স ক্লাব। আলমডাঙ্গা ফায়দা এগ্রোর আসলে অনেক কপালটা খারাপ ছিল, কারণ ম্যাচের ভিতরে তারা খেলা আমার হিসেবে অনেক ভালো খেলছে কুষ্টিয়া ওয়ান্ডার্স ক্লাবের থেকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে।